আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. সুতরাং কোরআন শুনতে এসে কোনো লস নাই, বরং লাভ আছে। কোরআন আসছে কোথায় থেকে? লৌহে মাহফুজ থেকে, ঠিক কিনা বলেন? এটা মানুষ রচিত না, আল্লাহ রাব্বুল আলামিনের মুখ নিশ্চিত বাণী। যেই বাণী শুনলে পরে দিল ঠান্ডা হয়ে যায়, দিল তরতাজা হয়ে যায়। গাছে পানি ঢাললে যেরকম গাছ তাজা হয়ে থাকে, কোরআনুল আজিম তেলাওয়াত করলে পরে ঠিক তদ্রূপ দিল ঈমান বৃদ্ধি হতে থাকে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আপনি যদি কোরআনটাকে এভাবে হাতে নিয়ে যদি বলেন, কোরআনটাকে নিয়ে বলবেন, কোরআন, হ্যাঁ কোরআন, তুমি কোথায় থেকে নাজিল হয়েছে, কে তোমাকে নাজিল করলো, দুনিয়ায় তুমি আসলা, কে তোমাকে পাঠালো? সাথে সাথে কোরআন জবাব দিয়ে দেবে। আপনাকে আমাকেও যদি জিজ্ঞেস করা হয় কোথায় থেকে আসছেন, উত্তর করি কি করি না বলেন? কোরআনকে জিজ্ঞাসা করলে পরে কোরআন উত্তর দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এ কোরআন নাজিল করেছেন ওই সত্তা যিনি আসমান আর জমিন তৈরি করেছেন, বানিয়েছেন। আসমান আর জমিনের বানানে ওয়ালা যিনি, ওই মালিক রব্বুল আলামিন আমি কোরআনকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন, আসছো ভালো কথা, তবে তুমি কোথায় থেকে আসলে, তোমার বাড়ি কোথায়, কোথায় থেকে তুমি এসছো? কোরআন সাথে সব জবাব দিয়ে দেয়, বান্দা বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। অতীব বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ লৌহে ফলকে লিপিবদ্ধ ছিলাম, অর্থাৎ লৌহে মাহফুজ থেকে আমি এসেছি, আমি লৌহে মাহফুজে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। এক এক করে কোরআনের সাথে কোন বান্দা যদি কথা বলতে চায়, প্রত্যেকটা কোরআনের সাথে কোরআন কথা বলে। আরে কোরআন কথা বলে কি শুধু কোরআন কথা বলে নাকি? কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, যেই কোরআন কোরআনের সাথে কথা বলে স্বয়ং আল্লাহ পাকের সাথে কথা হয়ে যায়। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন কেন আসলা দুনিয়াতে, কার মাধ্যমে আসলা, কার উপর নাজিল হইলা, তোমার ধারক বাহককে গ্রহণ করলো কে? আমরা গ্রহণ করেছি কি করেছি না? কোরআনকে যিনি গ্রহণ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন উত্তর করেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় তিনি যিনি ফুরকান অবতীর্ণ করেছেন, কোরআনের আরেকটা নাম হলো ফুরকান। ওই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন নাজিল হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেন নাজিল হলা? কোরআন উত্তর করে দেয়, নাজিল তো জন্যই হয়েছি, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। অন্ধকারাচ্ছন্ন গুটগুটে কালো পরিবেশ থেকে আলোর পথ দেখাবার জন্য মানুষের জন্য আমি কোরআন নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। অন্ধকার থেকে আলোর দিকে দেখাবে, পথ দেখাবে, গাইডলাইন করবে, তার নাম কি বলেন? কোরআন। এরপরে কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন পথ দেখাবা ভালো কথা, তবে তোমার পথ দেখলে আমাদের কি লাভ, কি পাবো আমরা? কোরআন উত্তর করে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সমাজে, রাষ্ট্রে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, প্রত্যেকটা জীবনে যদি মানুষ কোরআন মেনে চলে তাহলে দুনিয়ায় তার কোনো ভয় থাকবে না, আখিরাতে তার কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ। পৃথিবী জুড়ে যত অন্যায়, অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন, চুরি, রাহাজানি, চুরি, ডাকাতি, যত প্রকার অপরাধ অন্যায় হচ্ছে, কোরআন যারা মানে তাদের দ্বারা হচ্ছে না, বরং যারা কোরআনের বাহিরে চলে, কোরআনের সাথে বিরোধিতা করে, ওই সমস্ত লোকদের দ্বারাই সব অপকর্ম হয়। ঠিক কিনা বলেন? যারা কোরআন মেনে চলে তাদের দ্বারা অপরাধ হয় না, কোরআন যারা মেনে চলে তাদের দ্বারা অন্যায় হতে পারে না। কারণ হলো কোরআন দিয়া তার সিনাই ঝালাই করা। কারণ কোরআন তেলাওয়াত করলে পরে কোরআন তেলাওয়াত করলে পরে তাদের ঈমান তো বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার।
কোরআন যারা তেলাওয়াত করে, প্রত্যেকটা মানুষ কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াত যারা করবে মুমিন মুসলমান, এই কোরআন তেলাওয়াত করার দ্বারা তার ঈমানের অবস্থা যা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঈমানকে আরো বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।